এলাকার উন্নয়নে নিজেকে বিলিয়ে দেওয়া আর মানুষের জন্য প্রতিদিন কাজ করে যাওয়া, এই অক্লান্ত পরিশ্রমের গল্পগুলো প্রায়ই অপ্রকাশিত থেকে যায়। অনেক রাজনীতিবিদই নীরবে মানুষের জন্য কাজ করে যান। তারা রাস্তাঘাট নির্মাণ করেন, স্কুলের উন্নতি ঘটান, দুস্থ ও অসহায়দের পাশে দাঁড়ান। কিন্তু তাদের এই ভালো কাজগুলো সঠিক প্রচারের অভাবে সাধারণ মানুষের চোখের আড়ালেই থেকে যায়। মানুষ সেই খবরগুলোই জানতে পারে যা বেশি প্রচারিত হয়। তাই তারা জানতেই পারে না যে তাদের প্রতিনিধি তাদের জন্য কতটা কাজ করছেন। ফলে যখন ভোটের সময় আসে, তখন এই ভালো কাজগুলো কোনো প্রভাবই ফেলতে পারে না। কারণ যে মানুষ তার কাজ দেখেনি, সে তার ওপর ভরসাও করতে পারে না। কিন্তু যুগ বদলেছে। এখন প্রতিটি ভালো কাজ, প্রতিটি উদ্যোগ সরাসরি মানুষের কাছে পৌঁছে দেওয়া সম্ভব। আর এর সবচেয়ে বড় হাতিয়ার হলো সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে উন্নয়নমূলক কাজগুলো মুহূর্তের মধ্যে লাখো মানুষের কাছে পৌঁছে দেওয়া সম্ভব। আর এই কাজটি সঠিকভাবে করার জন্যই প্রয়োজন পেশাদার পরিকল্পনা বা পিআর ম্যানেজমেন্ট। আমরা প্রতিটি উন্নয়নমূলক কাজকে সঠিক কন্টেন্ট স্ট্র্যাটেজির মাধ্যমে মানুষের সামনে তুলে ধরি। আপনার ইতিবাচক ভাবমূর্তি তৈরি করতে এবং জনগণের সাথে আপনার সম্পর্ক আরও মজবুত করতে আমরা কাজ করে থাকি। কারণ আপনার পরিশ্রম এবং উন্নয়নমূলক কাজই আপনার জয়ের মূল ভিত্তি। কিন্তু এই বার্তা জনগণের কাছে সঠিকভাবে না পৌঁছালে ভোটের মাঠে এর প্রতিফলন ঘটে না। তাই নির্বাচনে আপনার জয় নিশ্চিত করার জন্য আপনার কাজের সঠিক প্রচার আজ সবচেয়ে জরুরি। আপনার গল্প মানুষের কাছে পৌঁছে দিয়ে বিজয়ের পথ তৈরি করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে।